১১৩টা আসনে বিএনপির প্রার্থী বদল হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, হঠাৎ করে এই গণমাধ্যমে এই কথাটা চলে আসছে। কথাটা কতদূর সত্য সেটা আমারও জানা নেই, কিন্তু টকশোর মাধ্যমে জানতে পারলাম যে ১১৩টা আসনে বিএনপির প্রার্থী বদল হয়েছে। কিভাবে বদল হয়েছে? যে প্রাথমিকভাবে তাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে তার ভিতরে কারা জনপ্রিয় এবং যাদেরকে মনোনয়ন দেওয়া হয়নি তাদের মাঠে অবস্থান কীরকম সেটা দেখেই আর কি প্রার্থী বদল করা হয়েছে বা স্থগিত করা হয়েছে। এটা কতদূর সত্য? আসলে এই কথার কোনো ভিত্তি নেই। কেননা এখনও তারেক রহমান দেশে আসেনি, বিএনপির যে স্ট্যান্ডিং কমিটি তারা কোনো সিদ্ধান্ত আসেনি বা কোনো প্রেস ব্রিফিং তারা করেনি, কোনো সংবাদ সম্মেলন করে এরকম ঘোষণা দেয়নি। কিন্তু আমার মতো আরেকজনের মতো আরেকজনের মতন লোকজন ইউটিউবার বা টকশো যারা করে বেড়ায় তাদের মুখ থেকে এই কথাগুলো আসছে। আসলে কথাটা কতটুকু ভিত্তি আছে সেটা আমি জানি না। হয়তো কোনো মাধ্যম থেকে সে শুনছে বা কোনো মাধ্যম থেকে সে জানছে বা বিএনপির নীতি নির্ধারণী কমিটি তার কাছে বলতেও পারে, যদি সে সেরকম ধরনের সাংবাদিক বা সেই রকম ধরনের কলামিস্ট বা সেই ধরনের মানে টকশো উপস্থাপক হয়ে থাকে, হয়তো তার কাছে খবরটা আসছে। এই নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করা মানে বাংলাদেশের যে বড় একটা দল বিএনপি একটা বিভ্রান্তিতে পড়ে গেছে। বিএনপি যাদেরকে পর্যন্ত মনোনয়ন দিছে তারা অনেক বুঝে শুনে দেখে শুনে দিছে, হয়তো এর ভিতরে কিছু প্রার্থী পরিবর্তন হতে পারে, কিন্তু ঢালাওভাবে ১১৩ জন প্রার্থী পরিবর্তন হবে এই নজির কিন্তু এ পর্যন্ত বিএনপিতে নেই। এর আগে আমরা দেখছি যে একই আসনে দুই তিনজন প্রার্থী ছিল। কেন ছিল? কারণ আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন কাকে না কাকে বাতিল করে দেয়, কোন অজুহাতে কাকে কার মনোনয়ন বাতিল করে দেয়, এই জন্য বিএনপি এক এক আসনে 2, 3, 4টা প্রার্থী দিয়ে রাখছিল। কিন্তু এবার তো সেই সিচুয়েশন নেই, একক প্রার্থী দিলেও জিতে আসবে। আর যে প্রার্থীকে মনোনয়ন দিছে, আপাতত মনোনয়ন দিছে, তারা যদি মাঠে ভালো কাজ না করতে পারে, তাদের যদি মাঠের জনপ্রিয়তা না থাকে, তাদের যদি জনসমর্থন না থাকে, বিভিন্ন দিক বিবেচনা করে তারপরেই প্রার্থী তালিকা বদল হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু একবারে ১১৩ জন প্রার্থী বদল হয়ে যাচ্ছে, এটা আসলে ঘটনা না, এটা দুর্ঘটনা। এই যে কথাগুলো বলছে, আমি একটু আগে একটা টকশো শুনলাম, সেই টকশোর ভিতরে এটা নিয়ে অনেক বাকবিতণ্ডা হচ্ছে, আমি সে কথায় যেতে চাই না। কিন্তু এই ধরনের বিভ্রান্তিমূলক কথা ছড়ানো, এতে দলকে যেমন ক্ষতিগ্রস্ত করে, দেশকে তেমন ক্ষতিগ্রস্ত করে, জনগণকেও ডিমোটিভেট করে।
কারণ যারা এখন পর্যন্ত ভোট দিতে পারে নাই, এখন থেকে যাদের বয়স 33-34 বছর, তারা কিন্তু এ পর্যন্ত ভোট দিতে পারে নাই। ভোটের আকাঙ্ক্ষা তাদের কিন্তু একটা রয়ে গেছে। এই প্রথম তারা ভোট দেবে কোনো জাতীয় নির্বাচনে। আর এর আগে যে নির্বাচনগুলো হয়েছে, স্থানীয় সরকার নির্বাচন, সেগুলো তো এক পেশে হয়েই গেছে। জাতীয় নির্বাচনটাই যদি রাতের অন্ধকারে হয়, তাহলে স্থানীয় নির্বাচনটা কিভাবে হয়? তাহলে সেগুলো রাতের অন্ধকারে না, দিনের বেলায় এমনি এমনি হয়ে গেছে। কারণ আমি ভোট দিতে যাই শুনলাম যে আমার ভোটটা হয়ে গেছে, এই ধরনের কথাবার্তাই। তো যে কথা বলছিলাম যে ১১৩টা আসনে প্রার্থী বদল হয়, এটা কিন্তু চারটিখানি কথা না, অনেক বড় একটা কথা। এটা কিন্তু গোপনে হওয়ার কথা না। এই ধরনের কাজ যদি হয়ে থাকে তাহলে বিএনপির প্রেস ব্রিফিং করা উচিত ছিল, বা সংবাদ সম্মেলন করে তাদেরকে ঘোষণা দেওয়া উচিত ছিল ওই আসনের সমস্যাটা কি, কেন বাতিল করা হচ্ছে বা কাদেরকে দেওয়া হচ্ছে, স্পষ্ট উঠে আসতো। কিন্তু এই ধরনের বিভ্রান্তিমূলক কথাবার্তাগুলো কোন জায়গা থেকে ছড়াচ্ছে বা কিভাবে ছড়াচ্ছে সেটা আপনারা যদি অনুমান করে নিতে পারেন তাহলে ভালো কথা। আর অনুমান না করতে পারলেও আমি অনুমান আপনাদের দিয়ে দিচ্ছি। বিএনপির বিপক্ষে যারা, তারা এই কথাগুলো বলছে। বিএনপির যে প্রার্থীগুলো ইতিমধ্যে মাঠে নেমে গেছে নির্বাচনের জন্য, তাদেরকে ডিমোটিভেট করার জন্য এই কথাগুলো বলা, যে তারা একটু থেমে যায় যাতে। আপনারা জানেন যে পিআর পদ্ধতি, গণভোট, জুলাই সনদ, এগুলো নিয়ে একটা দল সরব হয়েছিল। কিন্তু যখনই বিএনপি প্রার্থী নির্বাচন করছে, প্রার্থী মনোনয়ন দিছে, তখন কিন্তু তারা মাঠে নেমে গেছে। এই মাঠে নেমে যাওয়ার ফলে যারা একটু মানে নীরবে ছিল তাদেরকেও মাঠে নামতে বাধ্য হয়েছে। কারণ বিএনপি যখন ভোট চাওয়া শুরু করছে, ধানের শীষে ভোট চাওয়া শুরু করছে, তারা কোনো প্রার্থীর পক্ষে না। যেখানে মনোনয়ন দেওয়া হয়নি সেখানেও তো নির্বাচনী প্রচারণা চলছে ধানের শীষের পক্ষে। তো আরও কিছু প্রার্থী আছে যে হ্যাভিওয়েট প্রার্থী, যারা মনোনয়ন থেকে বঞ্চিত হয়েছে, তারাও তো মাঠে আছে। অর্থাৎ মনোনয়ন যে পেয়েছে সেও মাঠে আছে, মনোনয়ন যে পায়নি সেও মাঠে আছে। অর্থাৎ যদি উল্টে যায়, যদি কোনো রকম ঘুরে ফিরে আমার দিকে আসে, এজন্য তারাও কিন্তু মাঠে প্রচারণা চালাচ্ছে। বা যারা জানে যে আমি আদৌ পাবো না, তারাও কিন্তু যারা মনোনয়ন পেয়েছে তাদের পক্ষে মাঠে নেমে গেছে কাজ করার জন্য। অর্থাৎ ধানের শীষ বা বিএনপিকে বিজয়ী করার জন্য তারা কিন্তু অলরেডি মাঠে নেমে গেছে। অতএব এখন আর সেই গণভোট বা জুলাই সনদ নিয়ে কারোর মাথা ব্যথা নেই। এখন জাতীয় নির্বাচনটাই হলো সবচেয়ে বড় নির্বাচন। তো এই কথাগুলো ছড়ানোর মানেটা কি সেটা আপনাদের কাছে অবশ্যই পরিষ্কার হয়ে গেছে।
কোন দল এই কাজগুলো করতেছে এবং কারা এই কাজগুলো করতেছে এবং টক শোতে যে কথাগুলো উঠে আসছে এগুলো তো বিএনপির কোনো কথা না, বিএনপির কোনো লোক বলে নাই। আমি নামটা মনে করতে পারছি না, কিন্তু টক শোটা আমি দেখছি, আজকেই দেখছি, সেটাতে বলা হচ্ছে, কিন্তু তার বিরোধিতা করতেছে আরেকজন, হয়তো আপনারা জানেন, জাহিদুর রহমান। উনি মানে তার নিজের চ্যানেল আছে এবং বিভিন্ন চ্যানেলে তিনি টকশো করে বেড়ান। তার কথাগুলো আমার খুব ভালো লাগে। গোলাম মাওলা রনি, সে মানে লোক যেমনই হোক কথা কিন্তু খুব গুছিয়ে বলতে পারে, অনেক ভালো লাগে তার কথাগুলো। আর আমরা পরিচিত মুখ না, বা আমি কোনো পরিচিত মুখ না, আমার কথাগুলো আপনাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি যে কথাগুলো বলি একটু অ্যানালাইসিস করে কথাগুলো বলার চেষ্টা করি, যাতে আমার কথা থেকেও বিভ্রান্তি না হন। আমি মনে করি না যে আওয়ামী লীগের কোনো লোকজন এসে এই কথাটা বলছে, কারণ আওয়ামী লীগের কোনো অস্তিত্বই বাংলাদেশে মোটামুটি নেই। যে ১৩ তারিখে তারা লকডাউন কর্মসূচির কথা বলছে, সেই লকডাউন কর্মসূচিতে তাদের কয়জন লোক হয়েছে? তারা কি পারছে? পারে নাই। অতএব আওয়ামী লীগের দ্বারা সম্ভব না এই বিভ্রান্তিটা ছড়ানো। বিভ্রান্তি ছড়াতে পারে কারা? যারা বিএনপির সাথে টক্কর দিচ্ছে, তারাই এই বিভ্রান্তিগুলো ছড়াচ্ছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমার কথাগুলো আপনাদের ভালো নাও লাগতে পারে। যদি কথাগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, তাহলে এই ধরনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।